কি আছে?
এটা হচ্ছে টাকশাল, এখানে এই গেটটাও আগে ছিল না, এখন বর্তমান কলকাতাতে একটা পোর্শে যাচ্ছে দেখো। এখানে আমি একবার ইন্টারভিউ দিতে এসেছিলাম।
লাইট কমাতে।
দাদা কথা হচ্ছে চিকেন স্টু তুলছে, সেই চিত্তবাবু চিকেন স্টু। আর ভাই যাচ্ছে একটু ব্যাংকে, আর ব্যাংকে যাচ্ছি মানে সেই কলকাতার ভিডিও, ওই কি বলে নর্থ কলকাতা বা কি বলে মধ্য কলকাতা, সেগুলোই তোমাদের আজকে দেখাবো একটু ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোটা দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর শেয়ার করো। এখন আমরা আছি বেহালা, বেহালা থানার কাছে, আর সেরকম রাস্তাঘাটে জ্যাম আজকে। এখন আছি তারাতলা মেট্রো স্টেশন। এটা হচ্ছে তারাতলা ব্রিজ, এটা হচ্ছে ভারতের মিল, এটা হচ্ছে টাকশাল, এখানে সব টাকা পয়সা তৈরি হওয়ার ব্যাপার আছে। এটা হচ্ছে মাঝেরহাট ব্রিজ, তারাতলা ব্রিজের পরেই হচ্ছে মাঝেরহাট ব্রিজ। আর জোকা থেকে মাঝেরহাট অব্দি মেট্রোটা চলছে। এই ব্রিজটা কিছু বছর আগে ভেঙে গেছিল, এটা আবার তৈরি করা হয়েছে।
ওই বিল্ডিং
আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেখানে খানিকটা গেলে পরে আমাদের চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানাটা তোমাদের একবার দেখাবো বাইরে থেকে।
কি আছে? ওটা কি আছে?
কলকাতাতে একটা পোর্শে যাচ্ছে দেখো, পোর্শে নাকি ফেরারি?
আড়াড়ি মনে হচ্ছে, অত নিচু হয় সে পড়ছে না।
পোর্শে, হ্যাঁ তাই বলছি, লালবাগ এই জায়গাটার নাম। এই হচ্ছে কমান্ডো হসপিটাল, এখানে সমস্ত আর্মিদের ফ্যামিলি, তাদের সবার এখানে চিকিৎসা করানো হয়। ন্যাশনাল লাইব্রেরি কলকাতার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে শুনেছি নাকি ভূত ফুত আছে। হ্যাঁ সত্যি কথা, খেয়াল ছিল না, অনেক পুরনো কিন্তু। বন্ধুরা আমাদের ন্যাশনাল লাইব্রেরিটা কতটা বড় জায়গা দিয়ে, এটা গেট নম্বর 5, মানে আরো অনেক কটা গেট আছে, কতটা জায়গা নিয়ে দেখো।
বাড়িতে চিড়িয়াখানা
আর এই যে চিড়িয়াখানা এদিকে শুরু, তোমাদের চিড়িয়াখানা গেটটা দেখাবো। ন্যাশনাল লাইব্রেরির মেন গেট বন্ধুরা দেখো, ব্রিজ আগে এটা ছিল না, ও রাস্তা পারাপারে খুব অসুবিধা হতো। আর এই হচ্ছে চিড়িয়াখানার গেট এখন। বেশ সুন্দর, এই গেটটাও আগে ছিল না, এখন বর্তমানে সুন্দর করেছে কিন্তু এই ভেতরে। হ্যাঁ 1875-এ তার মানে এটা প্রতিষ্ঠিত হয়েছে, ভাবো কত পুরনো। পুরোটা জায়গাটা নিয়ে হচ্ছে চিড়িয়াখানা, তাজ বেঙ্গল। এখানে আমি একবার ইন্টারভিউ দিতে এসেছিলাম, বাট একটু কোনো কারণে আমি আর জয়েন করিনি এখানে। এখানে বলা হয়েছিল যে মানে আমাকে শুধু এদের আন্ডারেই কাজ করতে হবে, অন্য ফ্রিল্যান্সিং করতে পারবো না, ওই জন্য আমি আর করিনি এখানে। আমাদের গঙ্গা নদী দেখো কোথা থেকে যে কোথায় অব্দি গেছে। এই হচ্ছে রেস কোর্সের মাঠ, এটা দেখো এজেসি বোস রোড, আর এইদিকে হচ্ছে রেস কোর্সের মাঠ, বিশাল বড় মাঠ। হ্যাঁ বাবা, ওরা কোমরের গন্ধ। এটা পিটিএস, পুলিশ ট্রেনিং সেন্টার, মানে নতুন যারা জয়েন করবে তাদের সব ট্রেনিং এখানে। আমাদের কলকাতার কোনায় কোনায় হচ্ছে ইতিহাস ছড়িয়ে আছে, তো সেগুলো এক্সপ্লোর করতে টাইম লাগে। এরকম এই ভিডিওর মাধ্যমে এগুলো পসিবল না। এই হচ্ছে রাস্তা, এখন আমরা বাদিকটা নেব, কিন্তু আর দুদিন পরে যখন আমরা ফিরে যাবো তখন সোজা ফ্লাইওভার দিয়ে বেরিয়ে যাবো, এই যে ফ্লাইওভার দিয়ে বাড়ি চলে যেতে হবে। আর দমদমের রাস্তা হচ্ছে ওইদিকে। আপাতত এদিকটা ঘুরিয়ে এনজয়। এই যে বন্ধুরা দেখো রেসকোর্সের মাঠটা দেখা যাচ্ছে। আমি গাড়ি থেকে নেমে গেলাম, কেন তোমাদের রেসকোর্সের মাঠটা একটু ভেতরটা দেখাবো, একটু জুম করে দেখাই। আর ওই দূরে যে দেখছো, দূরে সম্ভবত না হুগলি ব্রিজ। হুগলি ব্রিজের ভালো নাম হয়তো বিদ্যাসাগর সেতু। এখানে কলকাতা পুলিশের দৌড় হয়। একবার এসছিলাম কিন্তু কিছু হয়নি, 1600 মিটার দৌড়াতে হয়েছিল, জিপ বেরিয়ে গেছিল। ভাই আমার গাড়ি করে নিয়ে আসছে, তাই এগুলো দেখা হচ্ছে একটু।
সামনে হচ্ছে ভিক্টোরিয়া।
তো দেখো তোমাদের কত কিছু দেখানোর চেষ্টা করছি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর শেয়ার করো। আর এইবার যেটা কলকাতার সব থেকে বড় স্থাপত্য বলতে পারো সেটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এটা যেতে যেতে ডান দিকে পড়বে, তোমাদের যতটা পারবো আমি ভিডিওতে দেখাবো। কত পুরনো গাছ, এই বড় বড় গাছগুলো দেখো শুধু, দারুণ লাগে কিন্তু, মানে একটা রোমাঞ্চ ফিল হয় কলকাতার এইসব জায়গাগুলো, সব পুরনো পুরনো। এই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল শুরু, ভেতরে ভেতরে এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আর মাথায় দেখো একটা কড়ি, সেটা নাকি আগে সূর্য ওঠার সাথে সাথে ঘুরতে হবে, সূর্য অস্ত গেলে বন্ধ হয়ে যেত। এখন এটা পুরোটাই বন্ধ। আর এগুলো মনে হয় সবই আন্ডার মেনটেনেন্স আছে, সরকারের পরিচর্যা করে। তো এতটাই দেখাচ্ছি। ব্যক্তিগতভাবে আমি খুব কমই এসেছি, মানে হয়তো এক আধবার এসেছি বা এই গাছটা মনে হয় উপড়ে গেছে না কেটে ফেলেছে। গুড়িটা বড় দেখো কত বিশাল বড়, কত পুরোনো গাছ হবে কি জানে। এই দেখো মাঠ, এই মাঠে ঘোড়াও দাঁড়িয়ে আছে। ওপাশে হচ্ছে ময়দান, এই মাঠটা ক্রস করে ওই পাশের যে মাঠটা আছে না, ওই পাশের মাঠটা হচ্ছে ময়দান। এই হচ্ছে ময়দান, এই যে এটা দেখা যাচ্ছে দেখো, সব প্রেমিক প্রেমিকারা এখানে এসে বসে টাইম পাস করে, বন্ধু বান্ধবরাও।
নকশালবাদীদের ছেড়ে গুলি মেরে দিল, নকশালবাদীদের ছেড়ে গুলি মেরে দিল।
কি হয়েছে এখানে?
হ্যাঁ, ভবিষ্যতের লাশটা দেখিয়েছে যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছি। হ্যাঁ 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 হতে পারে, হ্যাঁ ঠিক।
একটা ছেড়ে
আর এই হচ্ছে সম্ভবত ফোর্ট উইলিয়াম, এইটা এটাও রেড রোড।
কার্নিভাল, কার্নিভাল, পুজোর কার্নিভাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পুজোর কার্নিভাল হয়। মমতা ব্যানার্জি এক সাইডে বসে থাকে, সবাই দেখে, নাচ গান হয় এখানে। মোহামেডান স্পোর্টিং ক্লাব,
ওইটাও ভালো, যে এপিএস।
বিশ্বের তৃতীয় বৃহত্তম মাঠ ইডেন গার্ডেন আমাদের কলকাতায়। আর আমরা এই যাওয়ার পথে এই যে তোমরা বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে আকাশবাণী রেডিও স্টেশন, মানে সব থেকে পুরনো।
হ্যাঁ,
সমস্ত বিখ্যাত গায়ক গায়িকা শিল্পীরা সব এইখানে এসে তারা তাদের প্রোগ্রাম করতেন আগে। তখনকার দিনে তো এত রিয়েলিটি শো অমুক তমুক ছিল না, তো এটাই মেন জিনিস ছিল। আর এই হচ্ছে আমাদের ইডেন গার্ডেন। রোহিত শর্মা যেটা 300 করেছিল শ্রীলঙ্কার বিরুদ্ধে, ওটা আমরা এখানে বসে ম্যাচ দেখছিলাম।
এই হচ্ছে আকাশবাণী ভবন, কুমার বসু স্মৃতিসৌধ। আচ্ছা আচ্ছা, এই বাঁ দিকটা হচ্ছে হাইকোর্ট, আমরা তো ওইদিকে যাচ্ছি না। এই যে এখানে লেখা হয়েছে, এই যে বাঁ দিকে হাইকোর্ট। বিশাল জ্যাম, বিশাল জ্যাম বাবা। ওই যে সিধা হচ্ছে হাইকোর্ট। এই বিল্ডিং গুলো যে কত বছর আগেকার কে জানে। ইতিহাস জিনিসটা কিন্তু সত্যি আমাদের বোরিং লাগতো আগে, কিন্তু এখন যেন খুব ভালোই লাগে যে ইতিহাস জিনিসটা, গল্প। এই এটা হচ্ছে ইনকাম ট্যাক্স বিল্ডিং, ঐতিহাসিক ভবন এটা। আর এদিকে হচ্ছে এই যে সেন্ট জর্জ চার্চ। আমরা কলকাতায় জন্মেছি ঠিকই, কিন্তু আমরা এখন অব্দি পুরোপুরি কলকাতা ভালো করে এক্সপ্লোর করতে পারি। একটা স্থাপত্য, জেনারেল পোস্ট অফিস, দেখো বিশাল বড় জায়গা, খুব সুন্দর লাগে কিন্তু। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এই যে দেখো, এইখানেই হচ্ছে কোটি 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 ডলার টাকা যা আছে সব এখানে। এটা কি নিনজা বিল্ডিং গুলো দেখো বন্ধুরা, শুধু
900। তাতে এক্সস্ট লাগানো নেই, এক্সস্ট লাগানো নেই।
কি লাগানো নেই। হ্যাঁ দেখো কত পুরোনো বিল্ডিং, খুব সুন্দর লাগে কিন্তু। ভিড় ভাট্টা গ্যাঞ্জাম সবই আছে, কিন্তু এইগুলো তার মধ্যেও যেন একটা। আচ্ছা, আমার ব্যাংকে কলকাতা দেখতে দেখতে চলে এসেছি, কাজটা করে নি তাড়াতাড়ি, দেখা হচ্ছে আবার একটু পরে। বন্ধুরা ব্যাংকের কাজ হয়ে গেছে, আর এখন এর পাশেই আছে ডেকার্স লেন।
সামনে কি
আগের বার যেমন অরুণদার ওখানে গেছিলাম, এবার যাই দেখি অরুণদার ওখানে।
এই যে ইউকো ব্যাংকের মনে হয় এটা, ইউকো ব্যাংকের এটা মেন শাখা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আর এটা হচ্ছে ইউকো ব্রাঞ্চের, কি বলে ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চ পাশেই। এখানেই সব ব্যাংকের মেন ব্রাঞ্চ গুলো এখানেই আছে। এই দেখো, এটাকে বলে টি বোর্ড। এখানে কি হয়,
হ্যাঁ, চা মনে হয়।
চায়েরই কিছু একটা হবে, ওই জন্য নাম দেওয়া টি বোর্ড। দেখো এই মোড়টা মনে হচ্ছে না এটা আমেরিকা, আমেরিকা টাইমস স্কোয়ার।
ছেলে
এই বন্ধুরা শিব ঠাকুর, রাজভবন। আমরা পুরো ডেকার্স লেন অব্দি গেলাম না কেন, ওখানে তো গাড়ি ঢোকানো যাবে না সম্ভবত। তো রাজভবন থেকে এগিয়ে এসে বাঁ দিকটা নিয়ে এইদিকে কেশিদাস মিষ্টির দোকান পড়বে। তো আমরা এই মাঝখানে একটা জায়গায় বাইকটা পার্ক করে দিলাম। বাইকটা পার্কিং করে এবার হেঁটে হেঁটে যাচ্ছি ডেকার্স লেন। ও আচ্ছা, আমরা আগের দিন এদিক দিয়ে বেরিয়েছিলাম না?
ওই জন্য
আচ্ছা, তো আমরা আজকে এই দিক দিয়ে ঢুকছি। আচ্ছা সরি, দেখেছি অনেক। জয় মা তারা নন ভেজ কাউন্টার, সেখানে কোথায় খাবি? কোথায় খাবি? কোথায়
বল কি হয়েছে?
চিকেন স্টু তুলছে সেই চিত্তবাবু চিকেন স্টু। এসেছিলাম অরুণদার দোকান, আজকে আবার এসেছি। যাওয়ার আগে আরেকবার দেখা করে যাই এসেছি। নে নে, কি নেবে?
না না, দুটো নান, দুটো।
হ্যাঁ,
নান স্টাফ করে দু প্লেট খাবার হবে, 1,20,000 একটু পেমেন্ট করে দিন। নান স্টাফ করে দু প্লেট খাবার হবে।
নান কি একটা করেই তো?
কেটে নিয়েছি নান আর স্টাফ পটেটো।
অনলাইন করবো। 60। বাবা এ বাবা,
হ্যাঁ, পেমেন্টটা করুন। হ্যাঁ, একটা স্টাফ পটেটো নিয়েছি,
দু পিস স্টাফ পার্সেল হবে
আর পালং কম পনির একটা দিয়ে
পার্সেল।
পালং কম পনিরটা কত? আচ্ছা, পালং কম পনির একটা আর দুটো স্টাফ পটেটো পার্সেল।
একটা 120-র পালং, একটা 100 স্টাফ পটেটো পার্সেল হবে।
পনির ছাড়া কি আছে? আলু 65, ডাল মাখানি।
হ্যাঁ।
দুটো বললে দুটো।
হ্যাঁ,
হুম।
এটা কি ব্যাটার ফ্রাই?
হুম।
একটা ব্যাটার ফ্রাই, একটা ফিশ ফ্রাই নিন।
একটা
একটা ব্যাটার ফ্রাই, একটা ব্যাটার ফ্রাই আর একটা ফিশ ফ্রাই। এই চিত্তবাবুর দোকানে এটা একটু খেয়ে যাই। চিকেন স্টু বা চিকেন স্টু আমার একটা খেতে খাওয়ার ইচ্ছা করছে না। একটা ফিশ ফ্রাই আছে। পেমেন্ট আগে করতে না পরে?
রুটি না তো ভাই, একটা শুধু চিকেন স্টু
ওখানে পাই তো নেবো তাহলে।
কত কত হচ্ছে পেমেন্ট?
130 টাকা।
দাদা কত হচ্ছে?
কত হচ্ছে?
180 টাকা। কি কি দিদিমণি?
চলো বসি নাকি? একটু বসে, একটু পরে ভিড় হয়ে যাবে। আরে মাছি বাবা। আগে ফিশ ফ্রাইটা খাই নাকি?
হুম,
ফিশ ফ্রাইয়ের সাথে একটু কাসন্দি দিয়েছে, একটু কাসন্দিতে লাগিয়ে খাই। বসো, ভালো লাগে।
হুম, ঠিক আছে। বলে দেখি, বল এটা।
হুম হুম, হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই চিত্তবাবুর দোকানে। এই যে চিত্তবাবুর দোকান দেখো, আর এটা হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই, ঠিক আছে?
কি গরম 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 আছে কিন্তু, গরম আছে।
গরম আছে মোটামুটি। এই প্রথমবার আমি ট্রাই করছি। হ্যাঁ হ্যাঁ, গরম গরম, এটা গরম ভালো। ঠিক আছে, আমি খাচ্ছি গরম গরম, এটা আমি বেশি প্রেফার করছি এই স্যালাডটাই। আরটা কেমন দেবো? হ্যাঁ, আরটা কেমন দেবো?
সাইড কামার
হ্যাঁ,
সবে তো না ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, এবার বেশি ভালো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে রোহন ভাই ফোন করছে। আর এই টুকরোটা পড়ে আছে, এই কাসন্দিটা দিয়ে, ঠিক আছে, মুখে পুড়ে দেবো।
বাটারটাকে দে না, তাহলে তো কাজটা হালকা হয়। হ্যাঁ, এবার তুই এবার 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 আস্তে আস্তে।
একটা মিষ্টির কাউন্টার দেখলাম, এটা সম্ভবত রাবড়ি। আমার খুব খেতে ইচ্ছে করছিল, বাট আমার হাতে একদম টাইম নেই, তাই আর খেতে পারবো না। চলো এবার ভিডিও করে নিয়ে যাই, পরে বসে আবার খাবো। অরুণ দা বিজি ছিল, তো প্রথম দিকে ভিডিও একটুখানি করে নিয়েছিলাম। তো তারপরে যখন আমি এই খাবার দাবার পার্সেল করালাম, তো তখন উনি ছিলেন না, তো আর আসার সময় করতে পারিনি ভিডিও। বাট ওনার সাথে দেখা হয়েছে, উনি খুব ভালো লোক। ডেকার্স লেনের জার্নি এইবারের মতো এতটাই। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। সামনে কেশিদাস বিখ্যাত মিষ্টির দোকান, কেশিদাসের রসগোল্লা, সরি। আরো এখানে অনেক আছে, নকুড়চন্দ্র দে এইসব আছে, বাট আমি সময় পাইনি।
রসগোল্লার ইনভেন্টার, রসগোল্লার ইনভেন্টার।
কি কি কি? হ্যাঁ এটা ঠিক, কেশিদাস হচ্ছে রসগোল্লার আবিষ্কারক। মেট্রো সিনেমা হল অনেক পুরনো। এই যে মেট্রো এসপ্ল্যানেড, আমরা এখন আছি এসপ্ল্যানেড দিয়ে যাচ্ছি। এই যে এসপ্ল্যানেডের ফুটপাতের মার্কেট, মোটামুটি যারা বাইরে থেকে আসে সবাই এইখানে চক্কর লাগায়। আচ্ছা, আমি একটা জুতো কিনবো সিলোদাস থেকে, একটা ক্রক্স ভাইয়ের মতো। ওই যে দূরে কলকাতা মনুমেন্ট হচ্ছে গ্র্যান্ড ওপরে হোটেল এসপ্ল্যানেডে। এই হোটেলটা পুরো এসপ্ল্যানেড জুড়ে ফুটপাতে পুরো দেখো গার্মেন্টস, বিভিন্ন রকমের সানগ্লাসেস সবকিছু মোটামুটি পাওয়া যায়। ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো, যাতে আমি এরকম ভিডিও আরো ভালো ভালো বানাতে পারি। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আজকে, প্রচুর প্রবলেম, পার্কিং কোথায় আছে আর কোথায় নেই এটা মানে খুবই মুশকিল বলা। হ্যাঁ, তো এর থেকে গভর্নমেন্ট এরকম করতে পারে, পার্কিং জায়গাগুলো ভালো করে একটুখানি এ করতে পারে, পার্কিং চার্জেস তো নিচ্ছেই যেখানে পার্কিং রাখছে, বাট জায়গাগুলো মানুষ বুঝবে না, আর খালি খালি সবই মিলে যাচ্ছে।
এই হচ্ছে স্প্ল্যানেড। আমরা এই সিলেদার্সে ঢুকে একটা এই ভাইয়ের মধ্যে একটা জুতো নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে আসবো। জুতোগুলো দেখতে বেশ ভালোই। আচ্ছা, এইগুলো যে এইখান থেকে একটা ক্রক্স নেবো, ভালোই মোটামুটি ক্রক্স। নয়, হ্যাঁ ভালো সফট আছে মোটামুটি। এটাই নেবে? হ্যাঁ এটাই নেই। এটা ফাইনাল করে দিই। হ্যাঁ ছোট্টর মতোই তো নাকি এটা? হ্যাঁ সেম। মানে বক্সগুলো টাইম নেই, টাইম নেই বন্ধু, শপিং হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাবো। এই হচ্ছে শ্রীলেদার্সের শোরুম। ভালোই লাগলো জুতোটা, বেশ কমফোর্টেবল আছে। অনেক স্পোর্টস শু আছে, এগুলো সব নাইকি বা রিবকের মডেলের শ্রীলেদার্স এগুলো হয়তো বানিয়েছে, বেশ ভালোই কোয়ালিটি বেশ ভালোই হবে। এদিকে ব্যাগ আছে, বিভিন্ন ওদের প্রোডাক্ট আছে। ভিডিও আজকের মতো এই পর্যন্তই, একটু তাড়া আছে, আর ভিডিও বড় করছি না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো বন্ধুদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, অল the best.